দাদা, আবারও পূর্ণ কর্মবিরতিতে ফিরছে ডাক্তাররা, আর কিভাবে দেখছো ব্যাপারটাকে?
গোটা রাজ্যের যে থ্রেড কালচার, থ্রেড কালচার শুধু আরজিকরের ঘটনার থ্রেড কালচার তা তো না, গোটা রাজ্যের থ্রেড কালচার এটা আজকে না, এটা দু হাজার এগারো সালের পরবর্তী সময় থেকে বিভিন্ন সময় এই এলাকাতেও বিভিন্ন জায়গায় হামলা, মামলা, অন্য রাজনৈতিক দল করা ব্যক্তিদের ওপর আক্রমণ, এই যে গোটা থ্রেড কালচার, এই থ্রেড কালচার তৃণমূলের জন্মলগ্ন থেকেই তৈরি। সাগর দত্তের ঘটনা, আরজিকরের ঘটনা ঘটার পরেও, এত বড় ঘটনা ঘটার পরেও সাগর দত্তের ঘটনা আবার দেখিয়ে দিল যে এরা কমেনি। ভরতপুরের বিধায়ক যা বলল তা থেকে পরিষ্কার তৃণমূল তৃণমূলেই আছে। এখন গোটা রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে এই দুর্নীতি, স্বৈরাচারী মনোভাব, স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতি শুধু একমাত্র না, গোটা প্রতিটা কাঠামোই দুর্নীতি এবং থ্রেড কালচার, এই থ্রেড কালচারের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে থ্রেড কালচার তো একটা কাল্পনিক ব্যাপার, থ্রেড কালচার বলে কিছু নেই।
মুখ্যমন্ত্রী অনেক কিছুই কাল্পনিক দেখেন। মুখ্যমন্ত্রী তো রাকেশ রোশনকে চাঁদেও পাঠান, মুখ্যমন্ত্রী রামমোহনকে বিধানসভায় এনে বক্তৃতা করান, মুখ্যমন্ত্রী ডহরবাবুকে খোঁজেন, মুখ্যমন্ত্রী গান্ধীজিকে ফলের রস খাইয়ে অনশন ভাঙার কথা বলেন। মুখ্যমন্ত্রী এইসব কাল্পনিক চিন্তাভাবনা ওনার মধ্যে আছে, তো আমরা ওইসব বিষয়ে যাচ্ছি না। থ্রেড কালচার কথাটা যে টার্মটা ইউজ হচ্ছে, চিকিৎসকরা, তরুণ চিকিৎসকরা এই টার্মটা ইউজ করেছে শুরু থেকেই। এই থ্রেড কালচার সমস্ত ক্ষেত্রে রয়েছে এবং এই থ্রেড কালচার কতটা রয়েছে সেটা সরজমিনে গিয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানে গিয়ে যদি আমরা খোঁজ নিই যে কী পরিমাণ থ্রেড কালচার রয়েছে, তাহলেই আমরা বুঝতে পারবো। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের মানুষ, গোটা পশ্চিমবঙ্গের মানুষ এই থ্রেড কালচারের বিরুদ্ধে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ লড়াই, আর সেই লড়াইয়ের ফলপ্রসূ ফল ফলশ্রুতি হিসেবেই চোদ্দো তারিখের এই তিলোত্তমার জন্য রাত জাগা, সেই লড়াইয়ের ফল ইয়ের থেকেই হচ্ছে জুনিয়র ডাক্তারদের অনশন, অবরোধ এবং এই যে কর্মবিরতি, আবার তারা পুনরায় কর্মবিরতিতে যাচ্ছে। মানে এই আরজিকরের ঘটনা কিন্তু প্রশাসনকে, প্রশাসনের পক্ষ থেকে যা ভূমিকা পালন করার দরকার ছিল তা প্রশাসন করেনি, এটা প্রমাণ হলো।
তুমি কি মনে করো যে থ্রেড কালচারের বলি তিলোত্তমা?
অবশ্যই তিলোত্তমা শুধুমাত্র একটা সাধারণ ধর্ষণ বা খুনের ঘটনা নয় তো, এটা একটা প্রিপ্ল্যান্ড, একটা পরিকল্পিত একটা চক্র, একটা ডাক্তার ওই আরজি করে সন্দীপ ঘোষের যে র্যাকেট, সেই র্যাকেটের বিরুদ্ধে দাঁড়িয়ে তাকে এক প্রকার খুন হতে হয়েছে এবং ধর্ষিত হতে হয়েছে। শুধুমাত্র সাধারণ খুন এবং ধর্ষণের ঘটনা তো নয়।
শাসক দলকে যখন প্রশ্ন করা হয় এই যে জনগণের জন আন্দোলন একটা পর্যবেসিত হয়েছে, এই আন্দোলন সম্পর্কে প্রশ্ন করা হলেই তারা বললেন যে আমরা আন্দোলনের পাশে আছি, কিন্তু কিন্তু বলে তারা যেটা বলতে চায় সেটা কিন্তু পরোক্ষে এই আন্দোলনকে দমানোর জন্যই।
অবশ্যই, অবশ্যই, কারণ শাসক দল যখন এই আন্দোলনের পাশে থেকে তারা কি বলছে, তারা প্রথমেই ফুট করে বলে দিলেন ফাঁসি চাই, কিন্তু তাদের যে ভূমিকা, জনগণের করের টাকায় আইনজীবীদের নিয়োগ করছে ধর্ষকদের আড়াল করবার জন্য, এটা তো শাসক দলের ভূমিকা। শাসক দল এই ধরনের থ্রেড কালচার সহ যে ধর্ষণের ঘটনার বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা রাজ্যের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, সেখানে প্রতিবাদীদের উপর আক্রমণ করছে, প্রতিবাদীদেরকে মামলা দি গ্রেপ্তার করছে। কলকাতায় কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হলো কেন? আসলে শাসক দল এই যে ঐক্যবদ্ধ প্রতিবাদ, এই প্রতিবাদটা তারা ভাঙতে চায়, তারা ভয় পেয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে তারা ভয় পেয়েছে এবং তারা এই লোক দেখানো বিভিন্ন ধরনের পাশে থাকতে চায়, পাশে থাকতে চায়। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বুঝতে পেরেছে যে পশ্চিমবাংলার মানুষ, গোটা রাজ্যের মানুষ, বিশেষত মহিলাদের এই অংশগ্রহণ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় ধরিয়ে দিয়েছে।
আচ্ছা, শাসক দল কি সিট দ্বারা দেখলেই ভয় পায়? কারণ আমরা দেখলাম গত এই দু তিন দিনের মধ্যেই দুটি পুজো মণ্ডপের সিট দ্বারা সরাতে বাধ্য হলো উদ্যোক্তারা।
শাসক দল যে কোনো প্রতিবাদকেই ভয় পায়। অভিজ্ঞতা কি বলছে অম্বিকেশ মহাপাত্র, অভিজ্ঞতা বলছে প্রেসিডেন্সি কলেজের তানিয়া ভরদ্বাজ। ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিবেটে তানিয়া ভরদ্বাজের একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে তাকে মাওবাদী, তাকে এসএফআই ক্যাডার, তাকে সিপিআইএম ক্যাডার বলা হয়েছিল। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা স্বাভাবিক ক্যারেক্টার, তিনি কোনো ধরনের কোনো প্রতিবাদী কথা, প্রতিবাদী বিষয় তিনি সহ্য করতে পারেন না। তো স্বাভাবিকভাবেই শিরদাঁড়া কোনো মণ্ডপে থাকলে তো শাসক দল সেটা সরাবেই, কিন্তু সরালেও কি বন্ধ করতে পারছে? এই মহালয়ার ভোর কি বন্ধ করতে পারবে? এই উৎসবের সময়, এই উৎসব, এই বছরের উৎসব একটা অন্যরকম আঙ্গিকে গোটা রাজ্যের মানুষ পালন করবে। কারণ এই সময় শারদোৎসব মানে পশ্চিমবাংলার জায়গায় বাঙালিদের কাছে তো একটা অন্য মাত্রা দেয়। সেখানে দাঁড়িয়ে বাঙালিরা, প্রতিবাদ মুখর বাঙালিরা এই শারদোৎসবকে তারা এই তিলোত্তমার বিচারের দাবি গোটা রাজ্যের প্রতিটা ক্ষেত্রে বিভিন্নভাবে তারা তুলে ধরবে।
দাদা, আমার শেষ প্রশ্ন, পঞ্চাশ দিন প্রায় কেটে গেছে, যে তদন্ত করছে সিবিআই, বিচার হচ্ছে কোর্টে, কি মনে হচ্ছে যে বিচার পাবে? কারণ আমরা দেখেছি যে পূর্বের আমাদের অভিজ্ঞতা আছে, সিবিআইয়ের যে বিচার ব্যবস্থা তার উপর তাদের যে রেজাল্ট খুব একটা ফলপ্রসূ নয়।
দেখুন, বিচার ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের আইনি ব্যবস্থা, বিচার ব্যবস্থার উপরে আমরা ভারতবর্ষের জনগণ বিশ্বাস রাখি, আস্থা রাখি এবং রাখতেই হয়। ভারতবর্ষের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এটা ঠিকই যে অনেক সময় অনেক কোশ্চেন উঠে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, বিচারে কখনো কখনো সময় সাপেক্ষ ব্যাপার এসে যায়। কিন্তু আমরা চাই ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপরে আমাদের দাবি এবং তদন্ত সংস্থা সিবিআই সহ বিভিন্ন ক্ষেত্রে আমাদের দাবি, যদিও সিবিআই নিয়ে অনেক কোশ্চেন আছে, বিভিন্ন মামলাতে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে এইরকম একটা সেন্সিটিভ ঘটনা যেটা গোটা রাজ্য, গোটা দেশ, গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে, গোটা পৃথিবীতে সব সবচেয়ে বেশি জায়গায় এই আরজিকরের ঘটনার প্রতিবাদ হয়েছে, সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট বা আমাদের বিভিন্ন তদন্ত সংস্থা তাদেরকে স্বতঃপ্রণোদিতভাবে এই সেন্সিটিভ ঘটনার বিচার প্রক্রিয়া যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেই ব্যবস্থাপনার মধ্যেই আনা উচিত।